হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Shrinibha Friends Garden. আজ তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পদ্ম গাছ। কীভাবে আমি আমার ছাদ বাগানে পদ্ম গাছের একটা টিউব থেকে এরকমভাবে এনেছি সেটা তোমাদেরকে আজকে হাতে কলমে করে দেখাবো। এর জন্য কীরকম মাটি ব্যবহার করেছি, কীরকম সার ব্যবহার করেছি, এর পরিচর্যা কীভাবে গামলাতে জল দিয়েছি, এই সমস্ত পরিচর্যা কিন্তু হাতে কলমে আজ তোমাদেরকে করে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো রকম স্ক্রিপ্ট না করে, তাহলে কিন্তু বুঝতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তবেই বুঝতে পারবে, আর স্ক্রিপ্ট করলে অনেক কিছু বাদ চলে যাবে এবং তোমাদের কিন্তু গাছটা কিন্তু নাও বাঁচতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো তোমরা জানো যে এই পদ্ম গাছ লাগানোর জন্য নর্মাল মাটি কিন্তু হয় না, এর জন্য পাক মাটি দরকার। পাক মাটি নর্মালি দুভাবে পাওয়া যেতে পারে, এক পুকুর থেকে ডাইরেক্ট আনতে পারো বা নদী থেকে আনতে পারো, আর একটা বানাতে পারো। কীভাবে? একটা গামলার মধ্যে মাটি নাও, তার সঙ্গে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, ফাঙ্গিসাইড, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট দিতে পারো একটুখানি, দিয়ে মাখিয়ে জল দিয়ে মোটামুটি এক মাস মতন রেখে দাও। আর যখন কোনো জায়গাতে টিউব নিয়ে আসবে বা নিজস্ব যদি কোনো টিউবও থাকে, তাহলে করবে কি, সেই পদ্ম গাছের টিউবটাকে একটা বালতির মধ্যে ভর্তি করে জল দিয়ে তারপরে কিন্তু টিউবটাকে ছেড়ে দাও এবং প্রতিদিন জল দাও, যাতে জলটা উপচে উপচে পড়ে যায় একবার করে অন্তত। এইভাবে আমি মোটামুটি এক মাস রেখেছি আমার এই টিউবটাকে একটা বালতিতে। তারপর দেখা গেছে কি যে শিকড় বেরোতে শুরু করেছে নিচ দিয়ে এবং অনেক পাতা বেরোতে শুরু করেছে। তারপরে কিন্তু আমি কিন্তু এই গামলায় লাগিয়েছি, তার আগে লাগাইনি, কারণ একটু শিকড় বের না করে লাগালে কিন্তু পদ্ম গাছের টিউবটাকে বাঁচানো কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। তার জন্য এই পদ্ধতি অবলম্বন করো, দেখবা সাকসেস কিন্তু বেশি। তা চলো কিভাবে আমি আমার এই পদ্ম গাছটাকে লাগিয়েছি সেটাকে হাতে কলমে দেখাচ্ছি। তোমরা দেখছো যে এই যে মাটির গামলা, এই মাটির গামলা আমার কাছে ছিল আগে থেকে, তাই আমি মাটির গামলাতেই লাগিয়েছি। তোমরা এখানে প্লাস্টিকের গামলা ব্যবহার করতে পারো, সেটা হালকা হবে একটুখানি, এবং একটা সুবিধা আছে, প্লাস্টিকের গামলা দিয়ে জল কিন্তু নিচের দিকে পড়ে না, কিন্তু মাটির গামলাতে কী হয়, একটু কিন্তু জল কিন্তু নিচের দিকে চুঁয়ায়, কিন্তু অনেক মানে এই মাটির গামলা তো জল সারাদিন জল থাকে, ধরো মাসের পর মাস জল থাকে, ফলে একটু চুঁয়ায়। তো যাই হোক, এই যে গোবর সার আমার কাছে ছিল, সেই গোবর সারের একটা লেয়ার আমি বানিয়ে দিচ্ছি। এই গোবর সারের লেয়ারটা বানিয়ে দেওয়ার পরে এবার আমি কিন্তু পুকুর থেকে যে আমি মাটিটা এনেছিলাম সেই মাটিটা দেবো। গোবর সারটা কেন দিলাম? তলায় যদি গোবর সারটা থাকে তাহলে কিন্তু গাছ কিন্তু সেখান থেকে কিন্তু খাবার পাবে একটা গোবর সার থেকে। এবার এই যে দেখছো পুকুর থেকে আনা পাক মাটি, এই পাক মাটি কিন্তু আমি কিন্তু এবার একটা স্তর কিন্তু এখানে একটা বানিয়ে দেবো। স্তরটা খুব বেশি বানানোর দরকার নেই, মোটামুটি একটা 4-5 ইঞ্চি একটা হাইট করে দিয়ে একটা স্তর দিয়ে দেওয়া হয়, তাহলে কী হবে, পদ্ম গাছটা কিন্তু ভালো হবে। তার মানে যে এই গামলা আধ গামলা মাটি দিয়ে দিলাম, তা ক্ষেত্রে টবটা খুব ভারী হয়ে যাবে এবং না দেওয়াটাও ভালো।
মাটিটা কেন দিতে বললাম 4-5 ইঞ্চি একটা লেয়ার করে, তাতে টিউবটা বসাতে সুবিধা হয় এবং আগামী দিনে যাতে টিউবটা বিস্তার হতে সুবিধা হয়। কারণ একটা টিউব লাগালে টিউবটা কিন্তু চারিদিকে কিন্তু গোল বেড়ের মতন হয়, অনেক টিউব কিন্তু তৈরি করবে, এটা কিন্তু হয় এবং অনেক পাতাও বেরোবে। তো এই যে যখন এই যে টিউবটা লাগাবো তখন লাগানোর সময় কিন্তু একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে আমি কিন্তু মাটিতে কিন্তু গেঁথে গেঁথে কিন্তু লাগিয়ে দেবো না, তাহলে কী হবে, টিউবের কিন্তু শিকড় এটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তার জন্য আমাদের করতে হবে কি, টিউবটাকে আনার পরে দেখাবো তোমাদেরকে যে কীভাবে আমি টিউবটা কিন্তু এখানটায় কিন্তু লাগাচ্ছি। আগে মাটির লেয়ারটা কিন্তু এখানে আমি আগে তৈরি করে নিচ্ছি। তার আগে বলি যে তোমার যে ওই যে মাটি বানিয়ে রেখেছিলাম সেই মাটিটাও কিন্তু সেমভাবে কিন্তু দিতে পারো। যাদের কিন্তু তোমরা ওই পুকুরের মাটি বা নদী থেকে কোনো মাটি আনতে পারোনি, তারা কিন্তু এই মাটি কিন্তু তোমরা কিন্তু দিতে পারো। তো যাই হোক, সেইভাবে লাগাবা, যার যেটা অ্যাভেলেবেল সেই মাটিটা তোমরা এখানে লাগাবা, মাটি দিয়ে গাছ, তাহলে কিন্তু গাছটা কিন্তু গ্রো করবে। আর আমি মোটামুটি এখন মাস 6 আর কোনো সার টার দেবো না, কারণ হচ্ছে যে এই যে পুকুরের যে পাক মাটি, সে মাটিতে প্রচুর সার আছে এবং গোবর সার তো দিয়েছি, ফলে এখান থেকেই গাছ কিন্তু তার প্রয়োজনীয় খাবার কিন্তু নিয়ে নেবে। তোমরা যে মাটিটা বানাচ্ছ সে মাটিটাও কিন্তু খুব সারযুক্ত মাটি, সেখান থেকেও কিন্তু গাছ কিন্তু তার খাবারটা কিন্তু নিয়ে নেবে। তার ফলে এখন আপাতত কোনো রকম সার দেওয়ার দরকার নেই। মাস 6 পরে তখন আমি বলে দিচ্ছি কিভাবে দেবে। এই যে আমি টিউবটা আমি নিয়ে আসছি, দেখো এই টিউবটা, দেখো টিউব আমার কত পাতা বেরিয়েছে এবং একটা পাতা শুকিয়েছিল, আর এই যে অনেক পাতা বেরিয়েছে, শিকড় বেরিয়েছে, তারপরে কিন্তু আমি টিউবটা লাগাচ্ছি। এবং টিউবটা লাগানোর পরে সময় কী করতে হবে, একটু হাত দিয়ে মাটিটাকে সরিয়ে দিয়ে তারপর টিউবটাকে আলগাভাবে বসিয়ে দিয়ে তার উপরে মাটি দিয়ে দিতে হবে। কারণ চেপে চেপে লাগালে কী হবে, শিকড় কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে এবং শিকড় ভেঙে গেলে কিন্তু গাছটা কিন্তু বাঁচানো কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। তো তার জন্য এইভাবে আলগুচে বসিয়ে দিয়ে উপর দিয়ে মাটি দিয়ে একটু চেপে দাও হালকা করে, তাহলে কী হবে, তাহলে কিন্তু গাছটা কিন্তু ভালো হবে। তারপর আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে দেখছো এই পাতাগুলো যেন চাপা না পড়ে যায়, পাতাগুলোকে কিন্তু উপর দিকে রাখতে হবে এবং টিউবের মাথা যেটা মুখটা আছে না সেটাও কিন্তু উপর দিকে যেন থাকে একটু, ওটাকে আবার ঢেকে দিও না। এইভাবে টিউবটাকে বসিয়ে দাও। টিউবটাকে বসানোর পর এই কটা জিনিস কিন্তু সতর্কতা অবলম্বন করতেই হবে। এই যে টিউবের মাথাগুলো দেখছো তো, আমি কিন্তু বের করে গেছি, টিউবের যে জায়গাটুকুনি ঢাকার সেই জায়গাটুকুনি ঢেকে কিন্তু বাকিটুকুনি কিন্তু আমি উপর দিকে রেখেছি। তা নাহলে কিন্তু পুরোটা যদি ঢেকে দাও তাহলে কিন্তু গাছটা কিন্তু গ্রো করতে পারবে না। তো এইভাবে দেওয়ার পরও দেওয়া হয়ে গেলে এইবার আমি কিন্তু দেবো জল। এই জল দেওয়ারও কিন্তু একটা পদ্ধতি আছে। জল কিন্তু আমি হড়াম করে ঢেলে দিলাম তাহলে কিন্তু হবে না। জল দেওয়ার পদ্ধতি দেখো কীভাবে আমি জল দিচ্ছি। দেখো টিউবটাকে ভালো করে বসিয়ে দেওয়ার পরে জল দিতে হবে কী করে, এক জল দেওয়ার সময় কিন্তু জলটা ডাইরেক্ট না দিয়ে একটু হাতের উপর ফেলে জলটা দিতে হবে। কিভাবে হাতের উপর ফেলে দেবে দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীভাবে হাতের উপর জলটাকে ফেলতে হয়। জলটা যদি হাতের উপর ফেলা হয় তাহলে কিন্তু ভালো হবে। হ্যাঁ, দেখো এই যে জলটা দিচ্ছি আমি, কীভাবে দিচ্ছি দেখো, এই দেখো দেখছো যে জলটা কিন্তু আমি কিন্তু হাতের উপর ফেলছি, এবং হাতের উপর ফেললে কিন্তু জলটা কিন্তু মাটিটা কিন্তু ভালো থাকবে এবং মাটিটা সরে যাওয়ার চান্স কিন্তু কম। এবং এইভাবে জল দেবো, জল ততটাই দেবো যতটা প্রয়োজন। এখনই কিন্তু আমি গামলা ভর্তি করে জল কিন্তু দেবো না, আপাতত প্রথমে জল দিয়ে দেখে নেব যে আর কতটা জল দেওয়া যেতে পারে। এই যে জলটা দেওয়া হয়ে গেলে আমার, এবার দেখো যে জল দিয়ে যাচ্ছি, জল দিতে দিতে এই যে পাতাগুলো দেখবা ডুবে যেতে না যায়, পাতাগুলো উপর দিকে ভাসবে। এই যে দেখছো আমি দেখছি যে কীভাবে পাতাটা উপর দিকে ভাসছে, সেটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, আমার মনে হলো যে আর একটু জলের কিন্তু এখনও দরকার আছে, এখানে কিন্তু আর একটু জল কিন্তু দেওয়া যাবে। এবং এই যে দেখবো আমি আর একটু জল দেবো, এবং জলটা যদি না দিই তাহলে কী হবে, জল কিন্তু এমনিতেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তার ফলে কী হবে, গ্রীষ্মকালের দিকে বা অন্য টাইমে এই জলটা যদি সবসময় কিন্তু দিতে হবে, এবং জলটা পাতাটা পর্যন্ত ভাসবে সবসময়। আর গ্রীষ্মকালে গরম হতে পারে জল, এবং জল কিন্তু শুকিয়ে যেতে পারে। জল শুকিয়ে গেলে জল এইভাবেই জল দিয়ে যেতে হবে। আর গ্রীষ্মকালের দিকে একটু জল গরম হলে অতটা ভয় পাওয়ার কিছু নেই, বিকালবেলা একটু জল শুকিয়ে গেলে আবার জল দিয়ে দেবা এইভাবে। আর যেটা করতে হবে তোমাদেরকে সেটা হচ্ছে যে এটা রাখবে কোথায়, দেখবে ছাদে যে জায়গায় সকালবেলাকার ঘন্টা পাঁচেক রোদ গাছটায় পাবে সেই রকম জায়গায় রাখবে। তাহলে কী হবে, ঘন্টা পাঁচেক যদি রোদ পাই তাহলে কিন্তু পদ্ম গাছের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত, তাহলে কিন্তু পদ্ম গাছ কিন্তু ভালোভাবে গ্রো করবে। পদ্ম গাছ একটু রোদেই রাখতে হবে। আর দেখতে হবে যে এই যে গাছ লাগানোর পরে তোমাদেরকে কিন্তু জলটা যেমন বাড়াতে হবে তেমনি বাড়বে, আস্তে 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 কিন্তু বাড়িয়ে যেতে হবে। এবং মশা জন্মাবে কি এগুলো তো একটা নজর রাখতেই হবে তোমাদেরকে ধরো। এবং আমার ক্ষেত্রে যেটা কী করেছি, আমি কিন্তু জল এভাবে দিয়ে গেছি এবং 1 মাস 22 দিন পর এই যে তুমি দেখছো গাছটা কিন্তু আমার হয়েছে। এখানটা কী করতে পারো, একটু অ্যাজোলা অর্থাৎ এই ছোটো ছোটো পানা, কুচি পানা পাওয়া যায়, সেই কুচি পানার গাছগুলো তোমরা দিয়ে দিতে পারো। তাহলে কী হবে, এই টবটা ভর্তি থাকবে, মশা ডিম পারবে না, এবং বুঝতেই পারছো ডেঙ্গুর একটা ভয় থাকে। আর আমি করি কি, 7 দিন পর পর এখানে কিন্তু জল এতটাই জল দিই যে জল উপচিয়ে টব থেকে ফেলে দিই, এবং তার ফলে কি যেসব লাভা থাকে বা ডিম থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়।
এবং মশার জন্মানোর কোনো চান্সই নেই। 7 দিনে একবার করে করি, তোমরাও করবে। আর ভিতরে অনেক শ্যাওলা জন্মাবে, সেই শ্যাওলাগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে এটা। আর আমার গাছ একটু হলুদ এবং একটু পাতা ফেটেছে, সেটা তার কারণ হচ্ছে যে তোমরা জানো এবার খুব বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির ফলে পাতাগুলো ফেটে ফেটে গেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে আগামী দিনে আরও ভিডিও খুব সহজেই পৌঁছে যাবে এবং আমারও এই ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো যাই হোক, এইভাবে তোমরা গাছটা লাগাবে। এই সতর্কতা যেগুলো বললাম সেগুলোকে অবলম্বন করা অবশ্যই দরকার, না হলে কিন্তু পদ্ম গাছ কিন্তু বাঁচানো কিন্তু খুব কঠিন। আর পদ্ম গাছের পাতা হলুদ হয়ে গেলে, পদ্ম গাছের ফুল হয়ে গেলে তার ডান্ঠিটা এগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে। ওগুলো রাখলে গাছ জলটা কিন্তু নোংরা হবে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর তোমাদেরকে বললাম যে শ্যাওলাটা ফেলতে হবে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। শ্যাওলাগুলোকেও মাঝে মাঝে তুলে ফেলতে হবে। আর যদি সারের খুব দরকার হয়, ফুল আসে না, তাহলে একটা কাপড়ের পুঁটলি বা কাগজের মধ্যে একটু পটাশ, একটু ইউরিয়া, ডিএপি প্যাকিং করে মাটিতে পুঁতে দিবে এক জায়গায়। সেখান থেকে আস্তে আস্তে রিলিজ হবে সার এবং সেই থেকেই কিন্তু গাছ হবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।